ধনী যারা মানি তারা ধনী, যাহারা মানি তারা গাল বরিয়া কাইরে পান, গরিবের কি নাই রে দয়াল চান। ধনী যারা মানি তারা ধনী, যাহারা মানি তারা গাল বরিয়া কাইরে পান, গরিবের কি নাই রে দয়াল চান। দুঃখিনীর মা ভিক্ষা করে দুঃখে নির্মা ভিক্ষা করে ছেলেকে স্কুলে যায়, গরিবের কি নাই রে দয়াল চান। দুঃখিনীর মা ভিক্ষা করে দুঃখিনীর মা ভিক্ষা করে ছেলেকে স্কুলে যায়, গরিবের কি নাই রে দয়াল চান। পড়িতে পড়িতে ছেলে যখন করলো মেট্রিক পাস, হঠাৎ করে কন্যাটা পড়ে গেল কলেরাই। পড়িতে পড়িতে মেয়ে যখন করলো মেট্রিক পাস, হঠাৎ করে কন্যাটা পড়ে গেল কলেরাই। আরে ডাক্তার ভাইয়ে আয়সা বলে, ডাক্তার ভাইয়ে আয়সা বলে, ছেলে বাসা বিষম দাহাই, গরিবের কি নাই রে দয়াল চান। ধনী যারা মানি তারা ধনী, যাহারা মানি তারা গাল বরিয়া কাইরে ফাহান, গরিবের কি নাই রে দয়াল চান। ডাক্তার বায়ে কেন্দে বলে, ডাক্তার বাহায়ে কেন্দে বলে, ছেলে বাসা বিষুম দাহাই, গরিবের কি নাই রে দয়াল চান। ধনী যারা মানি তারা ধনী, যাহারা মানি তারা গালবরিয়া কাইরে ফান, গরিবের কি নাই রে দয়াল চান। দুঃখিনীর মা কানতে কানতে, দুঃখিনীর মা কানতে কানতে চোখের জলে বুক বাসায়, গরিবের কি নাই রে দয়াল চান। ধনী যারা মানি তারা ধনী, যারা মানি তারা গাল বরিয়া কাইরে ফাহান, গরিবের কি নাই রে দয়াল চান।